চট্টগ্রাম আদালত থেকে গায়েব হওয়া কেস ডকেট মিলল ভাঙারির দোকানে। কেজি ষোলো টাকা দরে বিক্রি করে দিয়েছিলেন তিনি। সিসি ফুটেজ দেখে তাকে আটকের পর নয় বস্তা নথি উদ্ধার করেছে পুলিশ। গায়েব হওয়া সব নথি সেখানে আছে তা জানা যাবে যাচাই বাছাইয়ের পর।
না, আমারটাতে হচ্ছে সোলায়মান।
আদালতের সিসি ক্যামেরার ফুটেজ দেখে সন্দেহভাজন রাসেলকে শনাক্ত করে পুলিশ। তার স্বীকারোক্তি মতে ভোররাতে উদ্ধার করা হয় নয় বস্তা কেস ডকেট তথা নথি। আটক তরুণ আদালত পাড়ায় চা বিক্রেতা। আদালতের বারান্দা থেকে সরানো নথিগুলো পাথরঘাটার এক ভাঙ্গারি দোকানে কেজি ষোলো টাকা দরে বিক্রি করে দেন তিনি।
তাকে নিয়ে আমরা অভিযান পরিচালনা করি এবং কোতোয়ালি থানা এলাকার পাথরঘাটাস্থ সতীশবাবু লেন হইতে জনৈক মফিজের ভাঙ্গারি দোকান হইতে আমরা হারিয়ে যাওয়া নয় বস্তা কেস ডকেট উদ্ধার করতে সক্ষম হই।
গায়েব হওয়া সব নথি হত্যা, মাদক, চোরাচালান, বিস্ফোরণ সহ বিভিন্ন মামলার। যে নয় বস্তা উদ্ধার হয়েছে সেখানে সব নথি আছে কিনা তা জানা যাবে যাচাইয়ের পর।
গতকাল সারা রাত আমরা নিরবিচ্ছিন্ন অভিযান পরিচালনা করেছি এবং আজকে সকালবেলা এই ডকুমেন্টগুলো আমরা উদ্ধার করেছি। নয় বস্তা হারানো গিয়েছিল এবং নয় বস্তা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
আদালতের মতো স্পর্শকাতর ও নিরাপত্তায় ঘেরা জায়গা থেকে কেস ডকেট চুরির ঘটনায় বিস্মিত আইনজীবীরা। ঘটনার পর বাড়ানো হচ্ছে নজরদারি।
অ্যাভেলেবেল স্পেস করতে হবে। অ্যাভেলেবেল স্পেস যদি করা না হয়, এভাবে সিডি রাখা বা পিপি সাহেবরা যে বসার জন্য অ্যাভেলেবেল স্পেস করা না হয়, সেক্ষেত্রে তাহলে আপনার এই ধরনের ঘটনা কিন্তু বারবার হতে থাকবে। তখন আমরা আফসোস করা ছাড়া বা এই ধরনের আমরা বক্তব্য দেওয়া ছাড়া আর কিছু করা থাকবে না।
পুরো আদালত এলাকা, বিচারিক এলাকা সবটাই আপনার ইম্পর্টেন্ট জায়গা এবং এগুলো সবগুলোকে নিরাপত্তার সুব্যবস্থা করা হোক, সব জায়গাতে সিসি ক্যামেরা লাগানো হোক, যাতে ভবিষ্যতে আর এই ধরনের কোনো ঘটনা ঘটতে না পারে।
মহানগর পিপি কার্যালয়ের সামনে থেকে এক হাজার নয়শো এগারোটি ডকেট গায়েবের ঘটনায় গত রোববার থানায় জিডির পর বিষয়টি জানাজানি হয়। Shahidul Sumon, Jamuna news, Chattogram.